আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আর দোকানের ভেতর থাকতে পারলাম না। আমাদের নড়িয়া পৌরসভার সামনে অনেক মানুষের ভিড় হয়েছে। এখানে কি জন্য এত ভিড় হলো সেটাই আমি দেখতে যাচ্ছি। আর এখানে শত শত মানুষের সমাগম হয়েছে, আর কেনই বা কি হয়েছে আর আমি এখানে তাকিয়ে দেখতে পেলাম। আর এখানে শত শত আলেম ওলামাগণ এখানে দাঁড়িয়ে আছে, কেন আছে আমি আসলে সরাসরি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
উত্তর কানারগাঁও কানারগাঁও
আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের মাঝে আসার জন্য। আলহামদুলিল্লাহ, এলাকার সকল প্রাণপ্রিয় মুসলিম তৌহিদ জনতা এখানে উপস্থিত। শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য ওলামায়ে কেরামদের
নির্মমভাবে হত্যাকাণ্ড চালাইছেন যারা, তারাই ছিলেন বারো সালে, তারাই ছিলেন চব্বিশ সালে। আমার বলতে কষ্ট হয়, যার ইন্দোরে আজকের এই হত্যাকাণ্ড ঘটাইতেছে তার নামের পূর্বে মাওলানা লেখা হয়। আমি দুঃখের সাথে বলতে হয়, আমার তার মাওলানা বলতে কষ্ট হয়। এই যার ইন্দোরে আজকে ভারতে বসে চক্রান্ত করতেছে বাংলার মুসলমানদের কিভাবে ডিভাইডেড করা যায়। বাংলার সমস্ত মুসলিম এবং তাওহীদ জনতা ওলামা ইকরাম একই কালেমার পতাকা তলে কালেমার দাওয়াত দিয়ে যাচ্ছিলেন। এখানে কিভাবে ফাটল ধরিয়ে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করানো যায়, এইটাই স্যার তার ছিল তো মূল মন্ত্র, মূল এজেন্ডা বাস্তবায়ন করা।
বন্ধুরা, এখানে আসলে মানববন্ধন চলছে। এভাবে আমাদের নিরীহ সাথীদের হত্যা করলো, আমি হত্যাই বলবো। আসলে তাদের আমি কঠোর শাস্তি এবং ফাঁসি দাবি করছি। রাতের আধারে tongi বিশ্ব ইজতেমার মাঠ প্রস্তুতে
এবং সর্বশেষ চব্বিশ সালেও যে চারজন নিহত হয়েছে, আমার ভাইরা শহীদ হয়েছে,
কর্মরত নিরীহ তাবলিগ জামায়াতের সাথী ও আলেম ওলামাদের ওপর
এই শহীদদের বিচার ইনশাআল্লাহ আমরা এই বাংলার জমিনে দেখতে চাই ইনশাআল্লাহ। এবং এইখানে না শুধু, সারা বাংলার জমিনে যেখানেই তারা গর্জে উঠুক,
উগ্র সাদপন্থী সন্ত্রাসী কর্তৃক নৃশংস হামলা ও হত্যার প্রতিবাদে
সেখানেই তাওহীদি মুসলিম জনতা প্রতিহত করবে ইনশাআল্লাহ।
মানববন্ধন চলছে আমাদের নড়িয়া পৌরসভার সামনে। আর নড়িয়া উপজেলার সর্বস্তরের ইসলাম প্রিয় তৌহিদি জনতা এই মানববন্ধনের আয়োজন করেছে। আজকে আমি আসলে আমি কাজে ব্যস্ত ছিলাম, আমি এত মানুষের শব্দ শুনে আমি আর ওইখানে বসে থাকতে পারলাম না, তাই আমি এই মানববন্ধনে যোগ দিয়েছি। আমি সরাসরি এই মানববন্ধনে যোগ দিয়েছি আর আপনাদের দেখাচ্ছি। আপনারা আসলে সকল মুসলমানরা এক হন, আমি এটাই আমি চাচ্ছি। হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে।
এবং লক্ষ্য রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল উলামা ওয়ারাসাতুল আনবিয়া।
সম্মানিত তাওহীদি জনতা, আপনারা জানেন যে আজকে আমরা কি জন্য, কোন কারণে আজকে এই জায়গায় উপস্থিত হয়েছি। আপনাদেরকে আমি একটি মেসেজ দিতে চাই
আর আমাদের নড়িয়া উপজেলার সর্বস্তরের ইসলাম প্রিয় তৌহিদি জনতা
হকের ব্যাপারে কোন বাতিল হোক অথবা সে কুরাইশের বংশধর হোক, সে যখন বাতিল ফেতরা আঁকড়ায় ধরছে তখন আমরা হক অনুযায়ী তাকে ছুঁড়ে ফেলে দিয়েছি। ইতিহাস থেকে আমরা জানি যে বিশ্বনবী যখন আসছিল তখন আবু জাহেলের নাম ছিল আবুল হাকাম, সে জ্ঞানীদের পিতা ছিল। কিন্তু জ্ঞানীদের পিতা থাকার পরও সে
একসাথে সবাই এই বিষয়টার দিকে, এই বিষয়টা যারা এই হত্যা ঘটিয়েছে
আবু জাহেল মূর্খদের পিতা। এই জন্য আপনাদের সামনে আমি ব্যাপারে যখনই কোনো সমস্যা হয় তখন সর্বপ্রথম যারা আগে আসে তারা হলো ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম এমন একজন জাতি, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বর্ণনা দিতে গিয়ে তিনি বলছেন যে
তাদের ফাঁসি দাবি করছি। ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে এই ভিডিওটি সবাই দেখতে পারে।
আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জিজ্ঞাসা করছে, হে আল্লাহর রাসূল, তাহলে এই ইসলামকে ধরার জন্য, ইসলামকে আঁকড়ে ধরার জন্য কারা থাকবে? তখন বিশ্বনবী বলছিল যে হককে চিনেন, কখনো বাতিলের সামনে আঘাত করবে না, বাতিলের সামনে কখনো মাথা নত করা যাইবে না। আপনারা জানেন যে কাদিয়ানীদের বিশ তারিখে জোর ছিল, কিন্তু বিশ তারিখের জোরের পরিবর্তে তারা সতেরো তারিখ আমাদের যে সাথী ভাইরা ছিল তাহারা ইজতেমার প্রস্তুতির জন্য তাহারা মাঠ ঠিক করতেছিল, কিন্তু তাহারা এক একজনে আমাদের বর্ণনা অনুযায়ী এক একজনে রামদা গুলি তারপর যে যেভাবে পারছে রড নিয়ে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ যায় আমাদের সাথী ভাইদের উপরে আক্রমণ করছে। অনেক মানুষ এই জায়গায় আহত এবং নিহত হয়েছে। এটার আমরা তীব্র নিন্দা জানাই এবং আমাদের দেশের সরকারকে বলি যে এই সব বাতিল ফেরকা এবং যারা বাতিলকে ধরে আছে তাদেরকে দৃষ্টান্তমূলক আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক কঠিন শাস্তি দেন, যেন তারা ভবিষ্যতে বাংলাদেশে আর কখনো হককে বিতাড়িত করতে না পারে এবং বাতিল যেন কখনো আর মাথা নাড়া দিতে না পারে। আল্লাহ আমাদের সকলকে বোঝার মতন তৌফিক।